Har Har Mahadev. ওম নমঃ শিবায়। শান্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তং গতি পরমেশ্বর। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই যে আমরা সারা শ্রাবণ মাস ভোর শিবের উপাসনা করি, শ্রাবণ মাসে শিবের উপাসনা কেন করা হয়, শ্রাবণ মাসে সবাই কেন জল ঢালতে যায় মহাদেবের মাথায়, এর এক পৌরাণিক কাহিনী আছে। যখন সমুদ্র মন্থন হয়েছিল, সমুদ্র মন্থন কিন্তু এই শ্রাবণ মাসেই হয়েছিল। এই সমুদ্র মন্থনের সময় যখন অমৃত ওঠার আগে হলাহল উঠে আসে, সেই হলাহল পান করার কেউ ছিল না। তখন দেবাদিদেব মহাদেব সেই হলাহল পান করে সৃষ্টিকে রক্ষা করলেন। কেননা সেই হলাহলের জন্যে দেব দানব মর্তবাসী সমস্ত নষ্ট হয়ে যেত। তাই নিজে তিনি নিজ কণ্ঠে ধারণ করলেন সেই বিষাক্ত বিষ হলাহল নিজ কণ্ঠে ধারণ করলেন। তারপর তিনি বিষের যন্ত্রণায় যখন ছটফট করতে লাগলেন, সমস্ত দেবতারা চিন্তিত হয়ে পড়লেন যে কিভাবে দেবাদিদেব মহাদেবকে রক্ষা করা যায়। তখন দেবী দুর্গা মাতৃরূপ ধারণ করে এসে দেবাদিদেবকে স্তন্যপান করালেন। তারপর তার বিষ তার গলাতেই আটকে গেল, গলা থেকে আর নিচে গেল না। সেই জন্য তাকে বলা হয় নীলকণ্ঠ। এইভাবে তিনি সৃষ্টিকে রক্ষা করেছিলেন বলে তাকে সৃষ্টি রক্ষাকর্তা বলা হয়। এসবই কিন্তু পুরাণে বর্ণিত আছে। তো সেই জন্য এই শ্রাবণ মাসে ভক্তরা মহাসমারোহে শিবের মাথায় জল ঢালেন নিজেদের মনস্কামনা পূরণের জন্য। আর দেবাদিদেব মহাদেব অল্পেই সন্তুষ্ট হয়ে যান, বেশি কিছু চায় না। তাকে দুটি বেলপাতা দিলেই তিনি সন্তুষ্ট, তাকে একটি রুদ্রাক্ষ দিলেই তিনি সন্তুষ্ট। তিনি বাগছাল পরে থাকেন, তিনি ছাই ভস্ম মেখে থাকেন, গায়ে কোথাও স্বর্ণ অলঙ্কার নেই, কিচ্ছু নেই। তার গলায় তার সর্প থাকে, তার বাহন। তিনি নন্দীর পিঠে চড়ে ঘুরে বেড়ান। তার বাহনটিও অতি সুন্দর। এবং কেউ যদি নন্দীর কানে কানে মনস্কামনার কথা বলে, নন্দী সেই মনস্কামনা শুনে দেবাদিদেবকে জানিয়ে দেন। কেননা উনি তো ভোলা ভালা, ভুলে যান, সবসময় ওনার সব কিছু মনে থাকে না, সবসময় ধ্যানস্থ অবস্থাতেই বেশিরভাগ থাকেন। তো তার এই ধ্যান ভাঙাতে কিন্তু পার্বতীরও অনেক কষ্ট করতে হয়েছিল। তিনি অনেক কষ্ট করে তবে দেবাদিদেবকে পেয়েছিলেন পতিরূপে, প্রচুর কষ্ট করেছিলেন। সেই জন্য মানুষকে এত কষ্ট করে তার তপস্যা করতে হয়। তো শ্রাবণ মাসে মেয়েরা চুড়ি পরে, সবুজ চুড়ি, সবুজ নেল পালিশ, সবুজ শাড়ি কেন পরে?
সবুজ চুড়ি কি সবাই পরতে পারবে? হ্যাঁ, পরতে পারবে। সধবারা পরতে পারবে, কুমারী মেয়েরা পরতে পারবে। তবে সধবা নারীরা নিশ্চয় স্বামীর মঙ্গলার্থে সবুজ চুড়ি, সবুজ শাড়ি পরিধান করবেন, খুব ভালো। কিন্তু একটা কথা মনে রাখবেন, শ্রাবণ মাস ভোর তাহলে আপনারা নিরামিষ আহার করবেন। অন্তত মাছ পবিত্র যেহেতু, মাছ আপনারা খেতেই পারেন, কিন্তু মাংস, ডিম এই সমস্ত খাওয়া যাবে না। আর কুমারী মেয়েরা অবশ্যই সবুজ চুড়ি পরিধান করতে পারবে। কুমারী মেয়েরা সবথেকে পবিত্র, তাদের মধ্যে দেবীর বাস থাকে। তাই কুমারী মেয়েদের কোনো কিছু বিধিনিষেধ নেই। কুমারী মেয়েরা, এই যে কুমারী পুজো হয়, দুর্গা পুজোর সময় কুমারী পুজো হয়, কুমারী মেয়েরা মায়ের আরেক অংশ। তাই কুমারী মেয়েদের কোনো বিধিনিষেধ নেই, তারা সব কিছুই পরতে পারবে, সব কিছুই করতে পারবে। অনেকে বলে যে কুমারী মেয়েরা কেন সবুজ চুড়ি পরেছে? হ্যাঁ, নিশ্চয়ই পরবে। সধবারা যেমন তাদের স্বামী সন্তানের মঙ্গল কামনার্থে পরে থাকে, তেমনি কুমারীরা তাদের স্বামীর মঙ্গল কামনার্থেই পরে, আগাম মঙ্গল কামনা করে। সেই জন্য অবশ্যই তারা পরতে পারবে, কোনো বিধিনিষেধ নেই তাদের। এবং প্রত্যেক সোমবারে যারা শিবের মাথায় জল ঢালেন, নিরামিষ আহার করেন, তারা কিন্তু আগের দিনও অন্তত রাত্রিরে নিরামিষ আহার করবেন, অর্থাৎ রবিবার। রবিবার আপনারা সারাদিন যদিও কিছু আঁশ জাতীয় জিনিস খান, দিনের বেলা খেতেই পারেন, কিন্তু রাত্রিরের দিকে অবশ্যই নিরামিষ আহার করবেন এবং সকালে উঠে ভালো করে ব্রাশ করে মুখটা পরিষ্কার করে নেবেন। তারপর সেদিন আপনারা যারা নির্জলাও করবেন কিংবা পুজো দিয়ে লুচি পরোটা খাবেন, ফল মিষ্টান্ন খাবেন, চানা খাবেন, সাবু খাবেন, ডালিয়া খাবেন, তারা খেতেই পারেন। যারা ওষুধ খেয়ে থাকেন তাদের কিন্তু এত বিধিনিষেধ নেই, ভগবান অল্পেই সন্তুষ্ট হন। আপনারা ঘরে বসেই বাবার পুজো করবেন। বাবার মাথায় অবশ্য বেলপাতা দেবেন, আকন্দ ফুল দেবেন, ধুতরা ফুল দেবেন এবং অন্তত সোমবারটা নিরামিষ আহার করবেন। সোমবার দিন বাড়িতে কোনো আমিষ জাতীয় জিনিস খাবেন না, বর্জন করবেন। তাহলে দেবাদিদেব এবং গৌরী মাতার আশীর্বাদ পাবেন। এবং অবশ্যই দেবাদিদেব মহাদেবকে বেলপাতা দিতে তো পারেন অবশ্যই, তার সঙ্গে দূর্বাও দিতে পারেন। দূর্বা শ্রী গণেশের অত্যন্ত পছন্দ, তাই দেবাদিদেবেরও পছন্দ। অনেক জায়গায় দেখবেন দেবাদিদেবকে দূর্বার মালা পরিয়ে রাখা হয়। যেভাবে দেবাদিদেব মহাদেবের পুত্র গণেশকে দুর্বার মালা পরিয়ে রাখা হয়, সেই রকম মহাদেবকেও পরানো হয়। আপনারা এক ছড়া ভালো করে পরিষ্কার দূর্বা বেছে নিয়ে দেবাদিদেবকে দিতে পারেন। দূর্বা আর বেলপাতা এইসব ওনার অত্যন্ত পছন্দের জিনিস। এবং যদি পারেন অবশ্যই শিবের মন্ত্রটা উচ্চারণ করে নেবেন। এবং শিবকে জল দেওয়ার সময় যদি বানেশ্বর থাকে, ওম বানেশ্বর শিবায় নমঃ বলে জল দেবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় অবশ্যই বলে জলটি দেবেন, তাতেই তিনি সন্তুষ্ট। সবাইকে মহাদেবের আশীর্বাদ পেয়ে সবাই খুব ভালো থাকবেন। হর হর মহাদেব, জয় গৌরী মাতা।